শত্রুর বুকে কাঁপন ধরিয়ে আরও বজ্রকঠিন হতে চলেছে ভারতের আকাশসীমা। সুদর্শন চক্র বা S-400 তো ছিলই, কিন্তু এবার ভারতীয় বায়ুসেনা যা করতে চলেছে তা শুনে ঘুম উড়বে প্রতিবেশী শত্রুদের। আত্মনির্ভর ভারতের ইতিহাসে এক নতুন অধ্যায়, প্রজেক্ট কুশা। 10টি নতুন দেশীয় ফাইটার স্কোয়াড্রন এবং এমন এক মিসাইল সিস্টেম যা 350 কিলোমিটার দূর থেকেও শত্রুকে নিশ্চিহ্ন করে দেবে। কি এই প্রজেক্ট কুশা? কতটা শক্তিশালী হবে এই দেশীয় প্রযুক্তি? আজকের ভিডিওতে আমরা জানব ভারতের এই নতুন সুরক্ষা কবচ সম্পর্কে বিস্তারিত। সম্প্রতি ভারতীয় বায়ুসেনা ঘোষণা করেছে আকাশ সুরক্ষায় 10টি সম্পূর্ণ দেশীয় ফাইটার স্কোয়াড্রন তৈরির কথা। অনেকেই ভেবেছিলেন রাশিয়ার S-400 বা আমাদের সুদর্শন চক্র আসার পর হয়তো দেশীয় প্রজেক্টগুলো থমকে যাবে, কিন্তু না, বায়ুসেনা সাফ জানিয়ে দিয়েছে S-400 থাকলেও প্রজেক্ট কুশা তার নিজস্ব গতিতেই চলবে। অর্থাৎ বিদেশ থেকে অস্ত্র কেনা নয়, বরং নিজের দেশেই তৈরি হবে বিশ্বমানের এয়ার ডিফেন্স সিস্টেম। এখন প্রশ্ন হল, কি এই প্রজেক্ট কুশা? কেন একে নিয়ে এত আলোচনা? সহজ কথায়, এটি হল ভারতের নিজস্ব লং রেঞ্জ বা দীর্ঘ পাল্লার surface to air missile system. ডিআরডিওর তত্ত্বাবধানে তৈরি এই সিস্টেমে থাকছে ত্রিস্তরীয় বা থ্রি লেয়ারের সুরক্ষা বলয়। আসুন এর ক্ষমতাগুলো একটু দেখে নিই। 1, M1 interceptor. এটি ছোট ও মাঝারি দূরত্বের বিপদ মোকাবিলা করবে। খুশির খবর হল, এটি ইতিমধ্যেই টেস্টিং স্টেজে পৌঁছে গেছে। 2, M2 interceptor. এটি মাঝারি পাল্লার থ্রেট বা বিপদ ধ্বংস করবে আরও উন্নত সেন্সারের মাধ্যমে। 3, M3 interceptor. এটি এই প্রজেক্টের আসল গেম চেঞ্জার। এর রেঞ্জ বা পাল্লা হবে 350 কিলোমিটার পর্যন্ত। অর্থাৎ শত্রু দেশের বিমান বা মিসাইল আমাদের আকাশসীমায় ঢোকার অনেক আগেই ধ্বংস হয়ে যাবে। শুধু মিসাইল নয়, এর লঞ্চারগুলো হবে অত্যন্ত আধুনিক। ডিআরডিওর Vehicle Research and Development Establishment এমন মোবাইল লঞ্চার তৈরি করছে যা যে কোনো কঠিন পরিস্থিতিতে দ্রুত মুভ করতে পারবে এবং নিমেষেই মিসাইল রিলোড করতে পারবে। সবচেয়ে বড় কথা হল এর টার্গেট। এই সিস্টেম এমনভাবে ডিজাইন করা হচ্ছে যা সাধারণ বিমান তো বটেই, এমনকি র্যাডারে ধরা পড়ে না এমন স্টেলথ ফাইটার এবং শব্দের চেয়ে দ্রুতগতির হাইপারসনিক মিসাইলকেও মাঝ আকাশেই ধ্বংস করতে সক্ষম হবে। প্রজেক্ট কুশা সফল হলে ইসরায়েল বা রাশিয়ার ওপর ভারতের নির্ভরতা এক ধাক্কায় অনেকটা কমে যাবে। আকাশ হবে নিশ্ছিদ্র আর মাটি হবে সুরক্ষিত।
দেশীয় প্রযুক্তিতে তৈরি এই সুরক্ষা বেষ্টনী প্রমাণ করে দিচ্ছে, ভারত আর কারোর ওপর নির্ভরশীল নয়, ভারত এখন নিজেই এক সুপার পাওয়ার। বন্ধুরা, ভারতের এই দেশীয় প্রজেক্ট কুশা নিয়ে আপনার কি মতামত? আমাদের কমেন্ট করে অবশ্যই জানান। আর দেশের প্রতিরক্ষার এমন আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। জয় হিন্দ।